চুলের সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি ও এয়ার পলিউশন থেকে চুলকে রক্ষা করে। আরও আপনি দেখুন আছে অকাল পক্কতা, কম বয়সে অনেকেরই এখন কেমিক্যালযুক্ত খাদ্যগুণ বলুন বা অন্যান্য অনেক প্রবলেমে কম বয়সে চুল পেকে যাচ্ছে।
হুম হুম
এটা যদি কন্টিনিউ লাগিয়ে যায় 2 থেকে 3 বার করে প্রতিদিন, কয়েক মাসের মধ্যে তার অকাল পক্কতা চলে গিয়ে চুলটা আবার ন্যাচারাল কালারে চলে আসবে, যেটাকে বলে সাদা চুল কালো হবে, মানে অকাল পক্কতা দূর করে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, যার বয়স হয়ে গেছে, সাদা চুল যার হবার, তার চুল কিন্তু কালো হবে না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর একটা কাঁচের বাটি যদি পাওয়া যায়।
হ্যাঁ, সে তো একটা সময় গিয়ে তার চুল পাকবেই আর কি, সাদা হবেই।
রামু, রামু কোথায় গেলে? একটা কাঁচের বাটি আনিস তো ছোট। আচ্ছা, আর একটা কথা বলেছিলে আমি আগে, এই Keshmi স্ক্যাল্প ওয়াটারটা যেমন দেখিয়ে দিলাম, এটা কি আমি তো আমাদের শ্যাম্পুটাকে একটু দেখিয়ে
আচ্ছা স্যার।
তো আমাদের শ্যাম্পুটা কিন্তু বাজারের চমকদার মোড়কযুক্ত শ্যাম্পুর মতো নয়, গাঢ় চকচক করছে নাপছে ওরকম না।
হুম
আমাদের শ্যাম্পু দেখলে ঠিক ইচ্ছা করবে না। অনেকেই বলে এটা শ্যাম্পু, কিন্তু তারা মাখবার পরে, ব্যবহার করবার পরে তারা আর এই শ্যাম্পু ছাড়ে না, কারণ এই শ্যাম্পুটা খুশকি দূর করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আমরা অনেক পেশেন্ট আমরা পেয়েছিলাম, যে পেশেন্টগুলো 20 বছর হয়ে গেল, 25 বছর হয়ে গেল, তাদের খুশকি দূর হয় না। বহুত হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করেছে, বহুত প্রোডাক্ট মেখেছে, খুশকি জন্য ডাক্তার দেখিয়েছে, হয়নি। আমাদের এই একটা শ্যাম্পুতেই হয়ে গেছে। এটা হচ্ছে Keshme plus রেগুলার জড়িবুটি শ্যাম্পু।
আচ্ছা।
এটা হচ্ছে জড়িবুটি শ্যাম্পু। আর একটা শ্যাম্পু আছে আমাদের, Keshme plus 7 in 1 shampoo. এটাতে চুল পড়া বন্ধ থেকে, চুলের খুশকি থেকে, নতুন চুল গজানো থেকে সব কিছু একটা শ্যাম্পুতে হয়ে যাবে
আচ্ছা, সবটাই কাজ করে
একদম। এটা একটু কস্টলি। আচ্ছা, এইটাই আমি দেখাই শ্যাম্পুটা। এবার শ্যাম্পুটা ঢাকনা খুললাম। অন্য শ্যাম্পুদের মতো না, এটা কিন্তু পাতলা মধুর মতো।
হ্যাঁ, বেশ পাতলা মনে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, পাতলা।
এটা কিন্তু অন্যান্য কেমিক্যালযুক্ত, সালফেটযুক্ত বাজারের যত শ্যাম্পু আছে সেই সব শ্যাম্পুদের মতো এটা গাঢ় নয়। দেখতে খারাপ, কিন্তু ব্যবহার করলে
তার গুণাগুণটা বিশাল। বেশ। হ্যাঁ, অন্যান্য শ্যাম্পু যেগুলো দেখেছি খুব ছোট পাতা যেগুলো পাওয়া যায় আর কি, খুব মানে ঘন, হ্যাঁ কন্টেনার আছে, খুব ঘন বেশ নামে।
পাতা আছে, কন্টেনার আছে, শিশি আছে, ঘন নাবে ঘন।
এটা বেশ পাতলা।
কারণ আমাদের একটা শ্যাম্পু তৈরি করতে সময় লাগে মিনিমাম 18 দিন।
আচ্ছা আচ্ছা।
একটা শ্যাম্পু তৈরি করতে 18 দিন লাগে। একটা Keshme plus scalp water বা এগুলো একটা তৈরি করতে 25 দিন থেকে 1 মাস লেগে যায়। কারণ আমাদের প্রোডাক্টটা এই জন্যই আমরা কেন আমরা কেমিক্যাল ইউজ করি না, আমরা হার্বসকে সংরক্ষণ করি, প্রাকৃতিক জড়িবুটিকে সংগ্রহ করে আমরা এটা করি। শ্যাম্পুটার মধ্যে কোনো প্রকার ফেনাযুক্ত কেমিক্যাল নেই, এটার মধ্যে আছে রিঠা, রিঠা, শিকাকাই, আমলকি, মেথি, জবা ফুল, এই রকম ভ্যারাইটিস, মধু, গ্লিসারিন, এই রকম ভ্যারাইটিস হার্বস দিয়ে শ্যাম্পুটা তৈরি আছে।
আচ্ছা স্যার, মানুষের চুলের ক্ষতিটা করবে না আর কি, অন্যান্য শ্যাম্পুতে যে ক্ষতি করে দেয় সেটা এটাতে ক্ষতি করবে না।
ক্ষতি করবে না।
বাহ, খুব ভালো।
আচ্ছা, আরেকটা আপনি বলছিলেন, তো আপনাকে দেখাই। এ রামু, এইটাকে একটু নিয়ে যেত শ্যাম্পুটা।